সন্দেশখালীর গর্জন।
নববর্ষে সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী। এখানকার শাহজাহান কোনোদিন বের হতে পারবে না, শাহজাহান চ্যাপ্টার ক্লোজ। সন্দেশখালিতে তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিবে, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে। কদিন আগে ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই অকশানে, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে, দেখবো আমরা বলে গেলাম। লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। জনতার গর্জন, জনতার গর্জন। আরে মমতা ব্যানার্জি ধমকাচ্ছে, দু মাস পরে দেখে নেব, আর দু মাস পরে আপনি থাকবেন না, আমি সরকার বদলে দেব, আপনার সরকারকে বিসর্জন দেব, বিসর্জন দেব। সবাই প্রস্তুত থাকবেন, ভালো থাকবেন। আজকে পয়লা বৈশাখ, অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা। আমি রামনবমীতে কোথায় আসবো জানেন? সতেরো তারিখ রামনবমী, কোথায় আসবো জানেন? নো নো নো, বাসন্তীতে আসবো। রাজা গাজী তোমার নেতা শওকত মোল্লাকে বলে দেবে সতেরো তারিখে বাসন্তীতে দেখা হবে। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই। পদ্ম ফুটবে তো? পদ্ম ফুটবে তো? একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব, যা বলি তাই করি তো। তিরিশা ডিসেম্বর বলেছে আমি মিটিং করে, পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিবে, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে। কদিন আগে ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই।